চোখ ছাড়া এই পুরো জায়গাটা জাস্ট গর্ত হয়ে আছে পুরো জায়গাটা গর্ত হয়ে আছে চোখ চোখ ছাড়া আর আর কিছু একটা মনে আছে প্রত্যেকটা কাছে আমরা গিয়েছি উপদেষ্টা মহোদয় ছিলেন ছিলেন আমরা অন্যরা ছিলাম যেটা আপনারা একটু আগে শুনেছেন যে আসন্না ফাউন্ডেশন চ্যারিটেবল অর্গানাইজেশন আমরা আমাদের নিজস্ব যে তহবিল আছে সেই তহবিল থেকে কোনো প্রকার পাবলিক ডোনেশন নেওয়া ছাড়া আমাদের নিজেদের অন্য সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টটা আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি কারণ হসপিটালগুলোতে যে দৃশ্য এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে এই মাত্র আমরা বার্ন একটা এসডি একজন পেশেন্টকে দেখে আসলাম তার মুখাব দেখার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন তার চোখ ছাড়া এই পুরো জায়গাটা জাস্ট গর্ত হয়ে আছে পুরো জায়গাটা গর্ত হয়ে আছে মানে চোখ ছাড়া কিছু একটা চোখ তাও মনে হয়ে আছে আর পুরো জায়গাটা জাস্ট ভয়ঙ্কর গর্ত হয়ে আছে তো আলহামদুলিল্লাহ আমরা এর আগে সাজিদ ভাই এসেছেন এই পেশেন্টেরই আগের অবস্থার তুলনায় এখন অনেক ভালো এটা হলো একটা আনন্দ সংবাদ যে তাদের খুব প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে আমরা ফাউন্ডেশন থেকে পাঁচ কোটি টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি আরও পাঁচ কোটি টাকা আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি এবং শুধু আমরা নয় আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি সাধারণ মানুষ তাদের জন্য বিচলিত সবাই দোয়া করছে আমরা আশা করবো যে তারা খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে উঠবেন এবং ইনশাল্লাহ তারা স্বাভাবিক জীবনে ফিরে ফিরে আসবেন এবং শেষ পর্যন্ত তাদের পাশে সারা দেশের সর্বস্তরের মানুষ বিশেষ করে আলিম সমাজ মুর্শিদ মাদ্রাসা থেকে তারা অনবরত তাদের জন্য দোয়া করে চলছে